ক্ষমতা নয়, খাদেম হিসেবে জনগণের কাছে পরিচিত পেতে চায় জামাত। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ। ২৬শে সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল ৪টায় রাজধানীর ২ নং ওয়ার্ডের পশ্চিম বৃন্দাবন বাজারে নির্বাচনী গণসংযোগ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঢাকা ১৬ পল্লবী রূপনগর থানাধীন জামাতের সংসদ সদস্য পদপ্রার্থী ও প্রধান অতিথি কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন অবসরপ্রাপ্ত।
মামলা আছে? কোথাও আমাদের দখলদারির কোনো মামলা আছে? তার মানে কি বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে পরীক্ষিত একটি রাজনৈতিক দল, যারা কিনা সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। আপনারা যদি সুযোগ দেন, আগামী ত্রয়োদশ সংসদ জাতীয় ইলেকশনে আমাদের এই ১৬ আসনের প্রার্থী, আমাদের যোগ্য একজন প্রার্থী আপনাদের কাছে আমরা নিয়ে আসছি। তিনি তিনটা প্রতিষ্ঠানের শিক্ষা
বিশেষ অতিথি ছিলেন মাওলানা মোহাম্মদ সাইফুল কাদের, মজলিস শুরার সদস্য ও আমির পল্লবী থানা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হোসেন, ২ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী।
কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন ভাই, আমরা কি তাকে বিজয় করতে পারবো? আমরা যদি আবার নতুন করে ফেসিবাদকে যদি আমরা কায়েম করতে চাই, তাহলে আমরা কি দেখতে পাবো? সেই আগের হিস্টোরি, আগের সেই সিস্টেম। এই সিস্টেমকে পরিবর্তন করার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের সামনে পথ চলাকে আরো যদি আমরা বেগবান করতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, কিন্তু সিস্টেম করার চেষ্টা করেছিল, যারা হারছে তারা সিস্টেম করার চেষ্টা করছে, জাহাঙ্গীরনগরে সিস্টেম করার চেষ্টা করছে। ৭,৫০০ ভোট গুনতে 3 দিন লাগে। আপনারাই বলেন, আপনাদেরকে দিলে কয় ঘন্টায় গুনতে পারবেন? নাই, 7 ঘন্টাই লাগলো ৭,০০০ ভোট গুনতে, কিন্তু 3 দিন ধরে ভোট গোনে। কারণ কি? কোনো সিস্টেম বের করতে পারতেছিল না সরকার। অন্তর্বর্তীকালীন সরকার শক্ত ছিল, বাংলাদেশ সেনাবাহিনী শক্ত ছিল যে না, এই সিস্টেম চলবে না বাংলাদেশে। প্রকৃত ফলাফল আসছে। তো আমরা সরকারের কাছে আবেদন করব যে পিআর সিস্টেম প্রবর্তন করার জন্য, যাতে পিআর, কিন্তু ওরা বলে পিআর বোঝে না দেশের মানুষ, পিআর আপনারা বোঝেন, কীভাবে বোঝেন? পিআর এখনো চালু আছে, আছে না? বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে জুলাই সনদ, জুলাই সনদ বলতে একটা সনদ তৈরি করা হয়েছে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে। এই জুলাই সনদের আইনি মর্যাদা দেওয়ার জন্য, এটার আইনি মর্যাদা না দিলে কি হবে? এই যে যুক্তরাষ্ট্রে যে ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক নেতারা গেছে, মির্জা ফখরুলকে গালিগালাজ করছে খুব অশ্লীল ভাষায়, আক্তার হোসেন নামে একজন নেতা গেছে, তার গায়ে ডিম ছুটছে এবং তাদেরকে বলছে জুলাই সন্ত্রাসী হিসাবে। বাংলাদেশে তারা কি?
আলোচনা সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ তরিকুল ইসলাম, ওয়ার্ড সভাপতি ১২ নং পূর্ব। আরও উপস্থিত ছিলেন জামাতের নেতৃত্ববৃন্দ ও বৃন্দাবন বাজারের এলাকাবাসী।